গতকালকে এক ভাই জিজ্ঞাসা করলো, বিএনপির রাজনীতি কইরা সতেরো বছরে কি পাইছেন? আলহামদুলিল্লাহ, বিএনপির রাজনীতি কইরা দুগা ডাইল ভাত তো পাইছি। বেতন কম, কাজ কাম কম ছিল, তারপরেও সংসার ঠিক রেখা, সব কিছু ঠিক রেখা, বাড়িতে টাকা পয়সা না দিয়া, ঢাকা শহর ফ্যামিলি রাইখা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে গেছি, বিভিন্ন আন্দোলন সংগ্রাম করছি, জেলও পর্যন্ত খাটা হয়েছে। আর আঠাশ তারিখে সমাবেশে যায় পুলিশ মোবাইল চেক কইরা বিএনপির কয়েকটা পোস্ট পায়া, বিএনপির ফেসবুকে কয়েকটা ইয়া পায়া পুলিশ লয়ে গেছে। বেশি দিন রাখতে পারে নাই। সতেরোটা বছরের ভিতরে রাজনীতি আমি বেশি দিন করি না, রাজনীতি অল্প কয়েকদিন, রাজনীতির বয়স আমার বেশি দিন না। দুই হাজার চোদ্দ সালের পাঁচই মে থেকে যখন অবৈধ হাসিনা বিনা ভোটে নির্বাচন করে সরকার গঠন করছে, তখন আমার কাছে বিষয়টা অত্যন্ত অভাবনীয়, ভাবনীয় ছিল। এর পর থেকে আমি চোদ্দ সালের পাঁচই মে এই যে নির্বাচনটা হয়েছিল ভোট ছাড়া, ওই নির্বাচনের পর থেকে আমি কখনই আওয়ামী লীগকে সমর্থন করি নাই। ওই নির্বাচনের পর থেকে আমি বিএনপির সমর্থন করছি, বিএনপির ইতিহাস সম্পর্কে জানছি, বিএনপির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানছি। জানার পরে আমি বিএনপিতে যোগ দিই এবং বিএনপিতে যোগ দেওয়ার পরে ওই সময় আমাকে ওয়ার্ড ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক হিসাবে পদায়ন করা হয়। আমি দুই হাজার বিশ সাল পর্যন্ত ওয়ার্ড ছাত্রলীগের ওয়ার্ড ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক হিসাবে কাজ করি। তারপরে আমাকে ওই সময় কমিটি অব্যাহতি ঘোষণা করা হয়েছে। ঘোষণা করার পরে আমাকে আবার ইউনিয়ন আহ্বায়ক পদে নিযুক্ত করে। দীর্ঘদিন রাজনীতি করার পরে আমার ফ্যামিলিগতভাবে প্রেশার, ইউনিয়ন চেয়ারম্যানের প্রেশার, বিভিন্ন প্রেশারের পরে আমি বাড়ি থেকে আমার স্ত্রীকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে আসা করি। ঢাকার উদ্দেশ্যে আসার পরে আমি বিভিন্ন কাজকর্ম করি। আমার বর্তমান যে পেশা আছে এই পেশাতেই আমি নিযুক্ত হই, টানা এই পেশাতেই থাকি, এখনও এই পেশাতেই আছি। এই পেশাতে থেকে আমি অনেক দিন, অনেক সময় অনেক দিন রাজপথে আন্দোলন করতে গেছি, অনেক মিটিং প্রোগ্রামে গেছি, ঠিক আছে। আড়াইশ তারিখে আমাকে পুলিশে ধরছে। ধরার পরে আমাকে জিজ্ঞেস করলো একজন পুলিশ অফিসার যে এতদিন রাজনীতি কইরা কি পাইছস, মায়ের গুতা ছাড়া তো আর কিছুই পাস নাই। পরে কই, পরে আমি মুচকি হাইসা দিলাম তার কাছে, আমি মুচকি হাইসা দিয়ে আমি অন্যদিকে তাকিয়ে রইলাম।
আজকে এই পরিবারকে ডাইল ভাত খাওয়া, এত কষ্ট দেয়া, ঠিক আছে, বাড়িতে টাকা না বাড়ায়া সব দলের পিছনে খরচা করছি। মিটিং প্রোগ্রাম এই সমস্ত জায়গায় যাইতাম, লোক তো নিতে পারতাম না। একজন লোক নিলে চার পাঁচশো এক হাজার টাকা খরচা হয়, এই খরচা বহন করার ক্ষমতা আমার ছিল না। তবে যারা খুব ঘনিষ্ঠ ছিল, যারা খুব ভালো ছিল, ভালো মনের মানুষ ছিল, বিএনপির প্রতি যাদের ভালোবাসা ছিল, তাদেরকে সঙ্গে নিয়ে আমি যেতাম। আজকে দেখতে আছি যে আমার ইউনিয়নে, আমার এলাকায় যারা আওয়ামী লীগ করতো তারা এখন বিএনপি হয়ে গেছে। বিষয়টা খুবই হাস্যকর ও অন্যরকম। আর এইসব নেতাকর্মীর শেল্টার দিচ্ছে বিএনপিরই লোক, যাদের কোনো সাপোর্টার নাই, যাদের কোনো ভালোবাসা নাই, যারা বিগত দিনে যারা কোনো পদায়ন পায় নাই, পদ পদবি পায় নাই, তারাই শেল্টার দিচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন পাতি নেতা করে। আশা করি পশ্চিম ইলিশা ইউনিয়নের বিএনপির যেই সংগঠনের লোকটি এই ভিডিওটি দেখবেন, সবাই একবার হলেও চিন্তা করবেন, পরিবারের জন্য আপনারা কিছুই করতে পারেন নাই। দীর্ঘ সতেরো বছর যুদ্ধ সংগ্রামের মাধ্যমে দেশ স্বাধীন হইল, ছাত্র জনতার যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করলেন। আজকে দেখেন, স্বাধীন করার পরেও আমরা ত্যাগী নেতা যারা আছি তারা পরাধীনে আছি। তাদেরকে বয়কট করতে হবে, তাদেরকে এলাকা থেকে বিতাড়িত করতে হবে। না হয় ভবিষ্যৎ যেই যেটার জন্য আমরা যুদ্ধ করছি, আমাদের ছেলে সন্তান, আমাদের ভবিষ্যৎ ভালো হওয়ার জন্য যুদ্ধ করছি, এটা আসলে কোনোদিনও পূর্ণ হবে না। সবাই যার যার যে অবস্থান আছেন, এই অবস্থান থেকেই কঠোর হন, এই আশা ব্যক্ত করে আজকে আমার আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।